নিউরোবেস্ট ট্যাবলেটে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যথা vitamin B one, B six এবং ভিটামিন বি টুয়েলভ। নার্ভের স্বাভাবিক মেটাবলিজমের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ভিটামিনের অভাবজনিত ব্যথা নিরাময়ে কাজ করে থাকে। Vitamin B one, B six, B twelve এর অভাবজনিত লক্ষণগুলি যেমন diabetes, neuropathy pain, peripheral neuralgia, lumbago, myalgia, sciatica, facial neuralgia, spinal pain ইত্যাদি। দীর্ঘদিন ডায়াবেটিসের কারণে শরীর শরীরে যেসব অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হয়, যেমন হাতে পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, নার্ভে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, কোমরে ব্যথা, আঘাতজনিত ব্যথা ইত্যাদি। এই ব্যথাগুলি নিরাময়ে এই ভিটামিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও হাত পা জ্বালাপোড়া করা, ঝিমঝিম করা, হাত পা অবশ হয়ে আসা, হাত পায়ের তালু ঘামা, হাত পা শুয়ের খোঁচার মতো হানা ইত্যাদি সমস্যাতেও এই ভিটামিনটি ব্যবহার হয়ে থাকে।